ঢাকার স্কুলে বাংলাদেশ বায়ুসেনার বিমান ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯, আহত হয়েছেন ৭০ জন। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এদিকে এই মর্মান্তিক ঘটনার জেরে বাংলাদেশে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে মঙ্গলবার। আহত ও নিহতদের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন হবে দেশ জুড়ে। সোমবার দুপুর আনুমানিক ১টা ৩০ রাজধানী ঢাকার উত্তরা এলাকায় একটি স্কুলে ক্লাস চলছিল। ছুটির পর বাচ্চাদের নেওয়ার জন্য স্কুল গেইটে অপেক্ষা করছিলেন অভিভাবকরা। তখনই পাওয়া যায় বিস্ফোরণের বিকট শব্দ। তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ছোটাছুটি শুরু করে দেন সাধারণ মানুষ। ওই স্কুলের উপর দিয়ে যাচ্ছিল বাংলাদেশ বিমান বাহিনীর F-7 বিমানটি। তখনই ঘটে দুর্ঘটনা। সে সময় চলছিল স্কুল, ভেতরে ছিল অনেক ছাত্রছাত্রী। স্কুলের দোতলার কাছে ভেঙে পড়ে বিমানটি। তখন স্কুল ছুটি হয়েছে সবে, ক্লাসরুম থেকে বেরোতে শুরু করেছে অনেকে বলে জানিয়েছেন ঘটনার প্রত্যক্ষদর্শীরা। যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। তাদের চিকিৎসা শুরু হয়েছে বলে জানিয়েছে সরকার। প্রাথমিক তথ্য অনুসারে খুব নিচু দিয়ে উঠছিল বিমানটি। ভারসাম্য হারিয়ে হঠাৎ নিচের দিকে নামতে শুরু করে বিমানটি। প্রথমে তা নারকেল গাছে ধাক্কা খায়, তারপর ভেঙে পড়ে স্কুল ভবনে। বিমান ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে হয় বিকট বিস্ফোরণ। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে খবর প্রচার করা হলেও কমপক্ষে ১৯ জন মারা গিয়েছেন বলে পরবর্তী সময়ে জানিয়েছে সরকার। এক্ষেত্রে আহতদের সংখ্যা প্রায় ৭০। এদিকে এই ঘটনায় শোক প্রকাশ করে টুইট করা হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দফতরের তরফে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দফতর। Bureau report, News Now.